আমাদের দাঁত এবং মাড়ির একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে ডেন্টাল পকেট। ডেন্টাল পকেট, যেটিকে মেডিকেলের ভাষায় বলা হয় জিঞ্জিভাল পকেট বা পেরিওডন্টাল পকেট। আমাদের কাছে রুগীরা যখন দুই দাঁতের মাঝখান বরাবর খাবার ঢুকে যায় এই সমস্যা নিয়ে আসেন, আমরা যখন তাদেরকে পরীক্ষা করার পরে বলি ডেন্টাল পকেট, তারা অনেকটা অবাক হন। পকেট এটা আবার কি? হ্যাঁ, আমরা এখনো অনেকেই জানি না আমাদের দাঁত এবং মাড়ির একটি সমস্যা হচ্ছে জিঞ্জিভাল পকেট বা পেরিওডন্টাল পকেট। আমি ডাক্তার শতাব্দী ভৌমিক, আজকে আপনাদের সাথে কথা বলবো জিঞ্জিভাল পকেট বা পেরিওডন্টাল পকেট নিয়ে। প্রথমেই আমরা জানবো ডেন্টাল পকেট বা জিঞ্জিভাল পকেট কি। সাধারণত দেখা যায় আমাদের দুই দাঁতের মাঝখান বরাবর মাড়ি থেকে একটা গ্যাপ থাকে, যেটি ন্যাচারাল গ্যাপ হিসেবে কাউন্ট হয়। কিন্তু যাদের এই সমস্যা থাকে তাদের সাধারণত দুই দাঁতের মাঝখান বরাবর মাড়ি থেকে যে গ্যাপটা থাকে সেটি বেড়ে যায়, এই গ্যাপটার গভীরতা বেড়ে যায়। তখনই দেখা যায় আমাদের দুই দাঁতের মাঝখান বরাবর খাবার ঢুকে। বিশেষ করে আমরা যখন আঁশযুক্ত খাবার খাই তখন দুই দাঁতের মাঝখান বরাবর খাবারটি ঢুকে যায়। আপনা আপনি কোনোভাবেই বা কুলকুচি করে কোনোভাবেই সেই খাবারটি পরিষ্কার হয় না। দেখা যায় তখন আমাদের ডেন্টাল ফ্লস বা ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করতে হয় এই খাবার বের করার জন্য। খুব অস্বস্তি এবং ডিসকমফোর্ট হয় যখন দুই দাঁতের মাঝখান বরাবর এই খাবার ঢুকে যায়। এটিকেই বলা হয় ডেন্টাল পকেট। এখন আসি এই ডেন্টাল পকেট হওয়ার কারণ কি। সাধারণত এই ডেন্টাল পকেট হওয়ার কারণ হচ্ছে আমাদের মাড়ির রোগ। দেখা যায় আমাদের দাঁত এবং মাড়ির মাঝখানে প্লাক ফর্মেশন হয়, মানে পাথর জমে। সেই পাথর আমাদের দুই দাঁতের মাঝখান বরাবর মাড়িকে ক্ষয় করে নর্মাল গভীরতা থেকে গ্যাপটাকে বাড়িয়ে তোলে, তখন আমাদের ডেন্টাল পকেটের তৈরি হয়। এছাড়াও কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় যেগুলো আমাদের মাড়িকে ইনফেক্টেড করে তুলে মাড়িকে ক্ষয় করে নিচ দিকে নামিয়ে নিয়ে যায়, তখন আমাদের ডেন্টাল পকেটের তৈরি হতে পারে। এছাড়াও অনেক সময় ভিটামিন সি ডিফিসিয়েন্সি থাকলে, যারা স্মোকিং করে তাদের ক্ষেত্রে, এছাড়াও স্ট্রেসের ক্ষেত্রেও অনেক সময় ডেন্টাল পকেট বা পেরিওডন্টাল পকেট দেখা যায়। এখন আসি পকেট হলে আমাদের কি কি সমস্যা হতে পারে। সাধারণত দেখা যায় যারা পকেটের সমস্যায় ভুগেন তাদের প্রথম সমস্যাই হয় খাবার খেতে গেলে দুই দাঁতের মাঝখানে খাবার আটকে যায় এবং ব্রাশ বা কুলকুচির মাধ্যমে সহজে সেই খাবারটা বের হয় না, তখন দেখা যায় আমাদের ডিসকমফোর্ট ফিল হয়। অনেক সময় ডেন্টাল পকেটের কারণে আমাদের মাড়ি ফুলে যেতে পারে, মাড়ি লাল লাল হয়ে যেতে পারে এবং অনেক সময় মাড়ি থেকে পুঁজও বের হতে পারে। এছাড়াও ডেন্টাল পকেট হলে আরেকটি সমস্যা হচ্ছে দাঁত লুজ হয়ে যেতে পারে। আপনার মনে হবে দাঁতগুলো দুর্বল হয়ে গেছে, দাঁতের মাঝখানে গ্যাপ বেড়ে গেছে।
এখন আসি যাদের এই ডেন্টাল পকেটের সমস্যা রয়েছে তারা কিভাবে দুই দাঁতের মাঝখানে খাবার ঢুকে গেলে খাবার পরিষ্কার করবে এবং এই ডেন্টাল পকেট হলে কি চিকিৎসা নেবে। সাধারণত যাদের দেখা যায় ডেন্টাল পকেট হয় তাদের যদি দুই দাঁতের মাঝখান বরাবর গ্যাপটা কম হয়, মানে যদি কনজারভেটিভ ট্রিটমেন্টে সেরে যায় তাহলে তো কোনো কথাই নেই। সেই ক্ষেত্রে রুগীদেরকে করতে হবে প্রপার ওরাল হাইজিন মেনটেন করতে হবে, দুইবার ঠিকমতো ব্রাশ করতে হবে। এছাড়াও দাঁতে যাতে প্লাক বা পাথর না জমে সেদিকে খেয়াল রাখতে হবে, কিংবা পাথর জমে গেলেও স্কেলিং বা রুট প্ল্যানিং এর মাধ্যমে সেই পাথরগুলো পরিষ্কার করতে হবে। আমরা কিছু অ্যান্টিমাইক্রোবিয়াল মাউথওয়াশ ইউজ করতে পারি যেগুলো আমাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন তৈরি করবে না। ব্যাকটেরিয়াল ইনফেকশন না হলে আমাদের দাঁত এবং মাড়িরও ক্ষয় হবে না, ডেন্টাল পকেটেরও তৈরি হবে না। তাই আমরা একটি অ্যান্টিমাইক্রোবিয়াল মাউথওয়াশ ব্যবহার করতে পারি, তবে অবশ্যই সেটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এছাড়াও দেখা যায় ডেন্টাল পকেটের জন্য আমরা স্কেলিং পলিশিং এর পাশাপাশি যদি এমন হয় ডেন্টাল পকেট অনেক বেশি বেড়ে গেছে, দাঁতের মাঝখান বরাবর অনেক বড় বড় গ্যাপ হয়ে গেছে, তখন দেখা যায় আমাদেরকে পকেট রিডাকশন সার্জারিতে যেতে হয় বা ফ্ল্যাপ সার্জারিতে যেতে হয়। ফ্ল্যাপ সার্জারি বা পকেট রিডাকশন সার্জারির মাধ্যমে আমাদের এই ডেন্টাল পকেট সমস্যা পুরোপুরিভাবে কারেকশন হতে পারে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে পেরেছি ডেন্টাল পকেট কি, ডেন্টাল পকেট হলে আমরা কি করব এবং কিভাবে চিকিৎসা নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।